তাই আমি সবার কাছে খুব করে অনুরোধ করছি, ভাই আসুন আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অধ্যয়ন করি, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের সিরাত অধ্যয়ন করি এবং আমাদের যে ইসলামের মনীষী আছেন তাদের সিরাত অধ্যয়ন করে তাদের জীবন কিরকম ছিল, তারা যুবক বয়সে কিভাবে নিজেকে মানিয়ে নিয়েছেন, যুবক বয়সে তারা ইসলামের জন্য কি করছে, আমরা কি করছি, উদ্যোগ নিতে পারি, অনেকগুলো প্রজেক্ট লঞ্চ করতে পারি, যেরকম ছোট ছোট পডকাস্ট করা, ছোট ছোট হালাকা করা, ছোট ছোট আড্ডা দেওয়া, এই আড্ডাগুলোর মধ্যে চারিত্রিক সংকটগুলো নিয়ে কথা বলা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংকট কি ছিল, আমাদের কি অবস্থা, এগুলো তুলে ধরা। এগুলো যদি আমরা আস্তে আস্তে তুলে ধরি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল ওয়া ইন্নাহু আলা লাখুলুকিন আযীম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যদি আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনের চরিত্র যদি আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি, আমাদের তরুণদের সামনে তুলে ধরতে পারি, আমাদের ভাইদের সামনে তুলে ধরতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আমাদের ভাইদের যে আজকে ভেঙে পড়া অবস্থা, আমাদের ভাইদের যে আজকে দূর অবস্থা, আজকে আমাদের ভাইরা যেভাবে নগ্নতা এবং বেহায়াপনার আহ ভয়াল স্রোতে তারা বা অন্ধকারে ডুবে আছে, সেখান থেকে আমরা তাদেরকে বেরিয়ে নিয়ে আসতে পারবো। তাই আমি সবার কাছে খুব করে অনুরোধ করছি, ভাই আসুন আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অধ্যয়ন করি, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের সিরাত অধ্যয়ন করি এবং আমাদের যে ইসলামের মনীষী আছেন তাদের সিরাত অধ্যয়ন করে তাদের জীবন কিরকম ছিল, তারা যুবক বয়সে কিভাবে নিজেকে মানিয়ে নিয়েছেন, যুবক বয়সে তারা ইসলামের জন্য কি করছে, আমরা কি করছি, এই জায়গাগুলোর সঙ্গে আমরা মিলিয়ে নিতে পারি। মিলিয়ে নিতে পারলে আমরা বিশ্বাস করি সেদিন বেশি দূরে নয় যে আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে, আল্লাহ তাআলা আমাদেরকে যে লক্ষ্য নিয়ে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে আমরা শতভাগ বাস্তবায়ন করতে পারবো, আমরা শতভাগ নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।